পুষ্করিণীতে বাচ্চারা গোসল করে, বাচ্চাকে চুলকানির অ্যালার্জির সমস্যার কারণে শেষে গোড়া গোড়া উঠে যায় শরীরে। তারপর চারিপাশে ময়লা ফালাইয়ে চারিকুল ভরিয়ে ফেলাই দিছে, বাচ্চারা গোসল করতে পারে না। আমরা এই পানি দিয়ে কোনো কাজ করতে পারি না।
টোটাল অত্র এলাকায় কোনো পুষ্করিণী নাই, শুধু পুষ্করিণী এইটা, এছাড়া কোনো পুষ্করিণী। এই ড্রেনিং দেওয়া গুনামে গুনামে এককালে অলরেডি এককালে মুড়ে মুড়ি জায়গায় ড্রেনিংয়ের তল তল ফাঁক এবং ময়লা শয়লা সব বোঝায় পানি। এখন তো একটু বর্ষা হয়েছে মোটামুটি, একটু পরে এবার বর্ষা সেট হয়ে গেল, সব টোটাল পানি নীল হয়ে যায়, কোনো পানি ব্যবহার মতো কোনো উপযোগী থাকে না এ জায়গায়।
তারাবাড়ির পুকুর আমরা খুব কষ্টের মধ্যে আছি। চতুর্পাশ দিয়া ময়লা জল লামিয়া, ড্রেনের জল টল লামিয়া সব নষ্ট হয়ে গেছে। আমরা স্নান করতে পারি না, পুকুরে ময়লা পড়িয়ে থাকে। তাই তারাবাড়ির পুকুরে খুবই কষ্টে কাটাইতে আছি দিন। এইটা ওই ড্রেনের চতুর্পাশে ময়লা আবর্জনা লামিয়া বোঝাই থাকে, স্নান করতে পারি না। মন্দিরের কাজে লাগে, মন্দিরের কাজে লাগাইতে পারি না আমরা।
পুকুরে অনেক ময়লা, আমরা গোসল করতে পারি না, ঠিক আছে? পরিবেশটা খুব খারাপ।
পুকুরের পানির ব্যবহার এটি কিন্তু আমাদের অন্যতম একটি বিকল্প উপায়, যেটার মাধ্যমে আমরা মানুষের চাহিদাকে আরও বেশি হয়তো স্বচ্ছতার সাথে কিংবা সহজেই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। যার প্রেক্ষিতেই মূলত আমরা নলছিটি উপজেলা পরিষদে, আপনি জেনে থাকবেন যে আমরা এখানে উপজেলা পরিষদের যে বড় পুকুরটি ছিল সেটা আমরা সাম্প্রতিক সময়ে খনন করেছি এবং সেখানে আপনার সৌন্দর্য বর্ধনের ব্যবস্থা করা হয়েছে। এখানে যেটি হয়েছে যে উপজেলার আপনার এই চেহারা, যে জীর্ণশীর্ণ একটি চেহারা ছিল সেটিও কিছুটা পরিবর্তিত হয়েছে। একই সাথে মানুষ কিন্তু এখান থেকে সুবিধা পাচ্ছে, তারা পানি সংগ্রহ করতে পারছে, একই সাথে অন্যান্য কাজে এটি ব্যবহার করতে পারছে। একইভাবে পৌরসভার মধ্যে অন্য যে পুকুরগুলো রয়েছে যেগুলো ব্যবহার অনুপযোগী, সেই পুকুরগুলো নিয়েও আমরা খুব শীঘ্রই হয়তো আমরা কাজ শুরু করতে পারবো। সেটি হলে যেটি হবে যে আমাদের বিভিন্ন সময় অগ্নিকাণ্ড থেকে শুরু করে যে কোনো সময় মানে আমাদের আর্জেন্ট যখন পানির প্রয়োজন হয় সেই সময় আমরা এই পুকুরগুলোকে কাজে লাগাতে পারবো। একসাথে পৌরবাসীরও তারা তাদের বিবিধ কাজে তারা ব্যবহার করতে পারবে।